নমস্কার বন্ধুরা, গল্প পাঠের আসরে আমি চৈতালি আবার হাজির হয়ে গেছি তোমাদের নতুন একটি গল্প পাঠ করে শোনাতে। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। তিনি আমাদের সকলে প্রণম্য এবং সকলেরই mastermoshai. তাকে স্মরণে রেখে আজকের গল্পটির নামও mastermoshai. লিখেছেন Prochet Gupta. আমায় কেউ যদি একটু বলো, কোনো বন্ধু যদি এসে থাকো, একটু যদি বলো যে আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা। আমার এখানে কোনো কমেন্ট আসছে না। হ্যাঁ জয়িতাদি এসেছো, খুব ভালো লাগছে। আচ্ছা, কর্তামশাই বলেছে শোনা যাচ্ছে, জয়িতাদি তুমিও বলছো শোনা যাচ্ছে, তাহলে আমি দেরি না করে শুরু করে দিই। আজকের গল্প mastermoshai, লিখেছেন Prochet Gupta. ঘর থেকে বেরিয়ে ডাক্তারবাবু কাশ্যপকে কাছে ডাকলেন। তার কাঁধে হাত দিয়ে নিচু গলায় বললেন, তোমার বাবার বেশি দিন বাঁচবেন না কাশ্যপ। আত্মীয় স্বজনকে খবর দাও, তারা শেষবারের মতো এসে মানুষটাকে দেখে যাক। mastermoshai নিজের যদি কোনো ইচ্ছে, শেষ ইচ্ছে থেকে থাকে, সেটাও জেনে নিও, পূরণ করার চেষ্টা করো। একটু থামলেন ডাক্তারবাবু, মাথা নামিয়ে দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, আর কি বলবো বলো, মানুষ তো চিরকাল বেঁচে থাকে না, তাকে একদিন চলে যেতেই হয়। ইচ্ছে করে না তবু যেতে হয়। মানুষের জন্মের এটাই সব থেকে বড় দুঃখ। mastermoshai শুধু তোমাদের বাবা নন, এই চাঁপাডাঙ্গা গ্রামের সকলে প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ। তার কত ছাত্র দেশে বিদেশে ছড়িয়ে আছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক বা গবেষক। তুমি দুঃখ করো না, এই সব মানুষের মৃত্যু হয় না, তারা ছাত্রদের মাঝখানে বেঁচে থাকে। আর কথা বাড়াতে পারলেন না ডাক্তারবাবু, শোকে তার গলা বুজে এলো। তিনি বেরিয়ে পড়লেন।
কাশ্যপ চিন্তায় পড়ল। ডাক্তারবাবু বলে গেলেন সময় আর বেশি নেই, সবাইকে খবর দিতে হবে, তারা বাবাকে শেষবারের মতন দেখে যাবে। কিন্তু কিভাবে খবর দেবে? আত্মীয় স্বজনদের ঠিকানা, ফোন নম্বর সে কিছুই জানে না। দীর্ঘ 20 বছর বিদেশে রয়েছে, সিডনিতে চাকরি করে, বেশি আসতেও পারে না, মাঝে মাঝে আসে। এবার এসেছে 3 বছর পর। বাবার শরীর খারাপ শুনে এসেছে, কারোর সঙ্গেই তার প্রায় যোগাযোগ নেই। কাশ্যপ বহুবারই বাবাকে সিডনিতে নিজের কাছে নিয়ে যেতে চেয়েছিল, বাবাই রাজি হননি। কেন রাজি হননি কে জানে। কাশ্যপের মা মারা গেছেন অনেক দিন আগে। গ্রামের এই ছোট্ট বাড়িতে উনি একাই আছেন। বাইরে যাওয়ার কথা শুনলে বলেছেন, অসম্ভব, এই বাড়ি, এই গ্রামের সঙ্গে আমার নারীর যোগাযোগ, এসব ছেড়ে আমি যেতে পারবো না। তাছাড়া ওই যে স্কুলটা দেখছিস, চাপাডাঙ্গা হাই স্কুল, ওখানে আমি 33 বছর মাস্টারি করেছি। এই স্কুল বাড়িটা দিনের মধ্যে একবার না দেখলে আমি বাঁচবো না রে। অনেক বুঝিয়েও লাভ হয়নি, বাধ্য হয়ে হাল ছেড়েছে কাশ্যপ। কিন্তু এখন কি হবে? বাবার ঘরেও এলো কাশ্যপ। মেঘনাদ সামন্ত চোখ বুজে খাটে শুয়ে আছেন, 81 বছরের বৃদ্ধ, গলা পর্যন্ত চাদরে ঢাকা, মাথাটা দুটো বালিশের ওপর উঁচু হয়ে আছে। কে বলবে মানুষটার আয়ু শেষ হয়ে এসেছে? মানুষের মাথার ওপরের খোলা জানালা দিয়ে মুখে সকালের আলো এসে পড়েছে, ঝলমল করছে। যারা খুব ভালো মানুষ হন তাদের বেলাতে সম্ভবত এই রকমই হয়। মৃত্যু ছায়া মুখে পড়তে পারে না, সব সময় ঝলমল করে। কাশ্যপ খাটের পাশে রাখা মোড়ায় বসল। মেঘনাদ বাবুর গায়ে হাত রেখে বলল, বাবা, বাবা। মেঘনাদবাবু চোখ খুললেন, কিছু বলবি? কাশ্যপ একটু চুপ করে থেকে বলল, বাবা, তোমার কাছে একটা ডায়েরি ছিল না? ডায়েরি? কিসের ডায়েরি? একটা ছোট বাঁধানো ডায়েরি, যেখানে বড় মামা, জেঠুমণি, নকাকা, ফুলমাসিদের ফোন নম্বর, ঠিকানা সব লেখা ছিল। মেঘনাদবাবু দম টেনে নিয়ে বললেন, ওদের ফোন নম্বর ঠিকানা দিয়ে কি হবে? কাশ্যপ একটু থমকে গেল। কি বলবে? কোনো মানুষকে কি বলা যায় তোমার সঙ্গে শেষবারের মতন দেখা করার জন্য সবাইকে খবর দেব? বলা যায় না। সে বলল, তোমার শরীরটা ভালো নেই, সেই খবরটাই বলবো।
মেঘনাদবাবু হাসলেন, তার হাসি এখনো উজ্জ্বল। বললেন, কি হবে খবর দিয়ে? তারা আমাকে এই অবস্থায় দেখে দুঃখ পাবে। থাক, কাউকে খবর দিতে হবে না। কাশ্যপ মুহূর্তখানেক চুপ করে রইল। গাঢ় স্বরে বলল, তোমার যদি বিশেষ কারোর সঙ্গে দেখা করতে ইচ্ছে করে তুমি বলতে পারো বাবা, আমি অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব। মেঘনাদ মাথা তুলে জানালার দিকে বাইরে তাকালেন। উদাস গলায় বললেন, যদি মনে আসে বলবো। দূরের কাউকে খবর দেওয়া না হলেও চাপাডাঙ্গা গ্রামের অনেকেই মাস্টারমশাইকে দেখতে এলো। আসাটাই স্বাভাবিক। মানুষটা এই গ্রামের জন্য তো কম করেননি। একদিন বিকেলে চাপাডাঙ্গা হাই স্কুলের মাস্টারমশাইরা সবাই দল বেঁধে এলেন। সঙ্গে এখনকার হেডমাস্টার মশাই বিশ্বম্ভর বাবু। মেঘনাথ বাবু খুব খুশি হলেন। মানুষটা চাপাডাঙ্গা স্কুলের সঙ্গে জড়িত কাউকে দেখলেই খুশি হন। শিক্ষক, ছাত্র, কর্মচারী সবাইকে ভালোবাসেন। 20 বছরের বেশি হয়ে গেল উনি স্কুলের চাকরি থেকে অবসর নিয়েছেন, কিন্তু মন থেকে স্কুলকে সরাতে পারেননি। অবসর নেওয়ার পর উনি বহুদিন স্কুলে গিয়ে বিশেষ ক্লাস নিতেন, তার জন্য কখনো একটা পয়সাও নেননি। বিশেষ ক্লাসে অঙ্ক শেখাতেন। মেঘনাদ স্যারের কাছে অঙ্ক শেখার জন্য ছেলেরা উন্মুখ হয়ে থাকত। অঙ্কের মাস্টারমশাইরা সাধারণত রাগী হয়ে থাকেন। মেঘনাদবাবু ছিলেন একেবারে উল্টো। অঙ্কের জন্য কোনো ছাত্রকে তিনি কখনো বকাঝকা, মারধর করেননি। তিনি বলতেন, অঙ্ক কঠিন লাগার আসল কারণ ভয়। যুগ যুগান্ত ধরে মাস্টারমশাইরা নিয়ম করে দিয়েছেন, অঙ্ক না পারলেই পিঠে বেত পড়বে। এই কারণে ছেলেমেয়েরা ভয় সিঁটিয়ে থাকে, অঙ্কে পুরো মন দিতে পারে না। আমি এই নিয়ম মানি না। চাপাডাঙ্গা স্কুলের মাস্টারমশাইদের বসতে বলে মেঘনাদ সামন্ত বললেন, তোমাদের দেখে মনটা ভরেই গেল। তোমাদের মধ্যে আমি নিজেকে দেখতে পাই। আমি চলে যাচ্ছি, তোমরা স্কুলটাকে প্রাণ দিয়ে রক্ষা করবে। বিশ্বম্ভরবাবু ভারী গলায় বললেন, ওভাবে বলবেন না mastermoshai, আপনাকে আমরা কোথাও যেতে দেব না। মেঘনাদ সামন্ত একটু শুকনো হাসলেন, বললেন, ঠিক আছে, ওসব কথা থাক, স্কুলের খবর বলো। খেলার মাঠটাকে ঠিক করা গেছে? ছেলেদের খাবার জলের জন্য আরো একটা ডিপ টিউবওয়েল বসানোর কথা ছিল, সেটার কি হলো? মাস দুয়েক আগে শুনেছিলাম ক্লাস 9-10-এর বেঞ্চের অবস্থা মোটে ভালো নয়, মেরামত করেছ? নতুন কিনলেই তো ভালো হয়।
মেঘনাথবাবুর কথায় স্কুলের মাস্টারমশাইরা অবাক হলেন। অসুস্থ অবস্থাতেও উনি স্কুলের ব্যাপারে এত খোঁজখবর নিচ্ছেন, এত উৎসাহ দেখাচ্ছেন। বিশ্বম্ভরবাবু মাথা নামিয়ে বললেন, টাকা পয়সা টানাটানি চলছে, এতগুলো কাজ করতে লাখ দুয়েক টাকা লাগবে। তাছাড়া ভেবেছিলাম একটা লাইব্রেরির ঘরও বানাবো, কিন্তু সবটাই আটকে আছে। মেঘনাথবাবু চিন্তিত গলায় বললেন, তোমরা সরকারের কাছে আবেদন করছো না কেন? বিশ্বম্ভরবাবু বললেন, করেছি, এখনো কোনো সাড়া পাইনি। সেই আবেদনের চিঠি হারিয়ে গেছে কিনা তাও জানি না। আপনি তো জানেন mastermoshai, গায়ের স্কুলের কথা সবার শেষে মনে পড়ে। মেঘনাথবাবু বললেন, ঠিকই বলেছ, আমার সময়ও এরকম সমস্যায় পড়তাম। একবার ক্লাস 8B এর ক্লাসরুমের ছাদ দিয়ে বৃষ্টির জল পড়তে লাগলো। আমি সরকারের কাছে চিঠি পাঠালাম, ছাদ মেরামতের জন্য টাকা চাই। সেই টাকা এলো বর্ষা পেরিয়ে শীতের শেষে। আচ্ছা, তোমরা ব্যক্তিগত উদ্যোগে কিছু টাকা তুলতে পারো না? আমার সময় কিন্তু আমি ঘুরে ঘুরে স্কুলের জন্য টাকা তুলতাম। চাপাডাঙ্গা গ্রামে ধনী মানুষদের বাড়িতে যেতাম, অনেকেই টাকা দিত। দোতলাটা তো ওই টাকাতেই হয়েছিল। বিশ্বম্ভরবাবু হেসে বললেন, mastermoshai, সেই দিন আর নেই। এখন ধনী মানুষেরা চট করে স্কুল টুলের জন্য টাকা পয়সা দিতে চায় না। টাকা থাকলে অন্য জায়গায় লাগায়, যাতে টাকা আরো বাড়ে। তাছাড়া চাপাডাঙ্গার আর ধনী মানুষ কে আছে? যারা ছিলেন বাড়িতে তালা দিয়ে শহরে চলে গেছে। মেঘনাদ সামন্ত বিষণ্ণ গলায় বললেন, তাও ঠিক, তবু তুমি চেষ্টা করো, সরকারের আপিসে দরবার করো। একটা ভালো লাইব্রেরি ছাড়া কি স্কুল চলে? বিশ্বম্ভরবাবু বললেন, mastermoshai, আপনার জন্য একটা সামান্য উপহার এনেছি। মেঘনাদ সামন্ত অবাক হয়ে বললেন, উপহার? এই সময় উপহার কি দেবে? বিশ্বম্ভরবাবু ব্যাগ থেকে কাগজে মোড়া একটা চৌকো মতো জিনিস বের করলেন। কাগজ খুলতে দেখা গেল চাপাডাঙ্গা হাই স্কুলের একটা হাতে আঁকা ছবি, ভারী সুন্দর, জল রং দিয়ে আঁকা হয়েছে। তবে ছবিটা বেশ কয়েক বছর আগের, সোনালি ফ্রেম দিয়ে যত্ন করে বাঁধানো হয়েছে। মেঘনাদ সামন্ত হাতে ছবিটা নিয়ে অস্ফুটে বললেন, বাহ, অপূর্ব। বিশ্বম্ভরবাবু উৎসাহ নিয়ে বললেন, mastermoshai, ছবিটা কার আঁকা আপনি কি বলতে পারবেন? ছবির গায়ে হাত বোলাচ্ছেন মেঘনাথবাবু, যেন পরম যত্নে তার সন্তানের গায়ে হাত বোলাচ্ছেন। বিড়বিড় করে বললেন, কার আঁকা?
আমাদেরই স্কুলের এক ছাত্রের। আপনার সময় স্কুলে পড়তো। স্কুলের পুরানো কাগজপত্র পরিষ্কার করতে গিয়ে হঠাৎ পাওয়া গেছে, দোমড়ানো মোচড়ানো অবস্থাতে পাওয়া গেছে। মেঘনাথবাবু উজ্জ্বল চোখে বললেন, তাই নাকি? কি নাম? তীর্থঙ্কর রায়, ক্লাস 10-এ পড়তো। মেঘনাথবাবু চোখ বুজে মনে করবার চেষ্টা করলেন। নিজের মনে মনে বললেন, তীর্থঙ্কর, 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 ছবি আঁকতো, এখনই ঠিক মনে করতে পারছি না। চাপাডাঙ্গা স্কুলের ড্রয়িং স্যার জীবন চক্রবর্তী বসেছিলেন হেডমাস্টার মশাইয়ের পাশে। বললেন, mastermoshai, আর আপনাকে কষ্ট করে মনে করতে হবে না। খবর পেয়েছি সেই ছেলে আর এখন এদেশে থাকে না, বিদেশে গিয়ে খুব বড় আর্টিস্ট হয়েছে, ছবি আঁকার স্কুল খুলেছে। বিশ্বম্ভরবাবু বললেন, mastermoshai, আমরা কাশ্যপকে বলে যাচ্ছি, সে যেন ছবিটা আপনার সামনে ওই দেয়ালে টাঙিয়ে দেয়, আপনি চোখ খুললেই দেখতে পাবেন। মেঘনাথবাবু ধীর গলায় বললেন, ভালো করেছ, খুব ভালো করেছ। এখন তো আর নিজে গিয়ে স্কুলটাকে দেখে আসতে পারি না, এই ভালো, যতদিন বাঁচবো চোখ খুললেই দেখতে পাবো। তবে তীর্থঙ্করকে মনে করতে পারছি না, এত সুন্দর ছবি আঁকতো, এই ছেলেকে ভুলে যাওয়াটা আমার ঠিক হয়নি, খুব অন্যায় করেছি। কাশ্যপের খুব ভালো লাগলো। বাবা কত আনন্দ নিয়ে মাস্টারমশাইদের সঙ্গে কথা বললেন, মনেই হচ্ছিল না মানুষটা অসুস্থ। আসলে ভালো লাগার বিষয় নিয়ে কথা বললে মানুষ কষ্ট ভুলে যায়। সে দরজা পর্যন্ত সবাইকে এগিয়ে দিল। বিশ্বম্ভরবাবু বলল, আপনারা যদি মাঝে মাঝে আসেন খুব ভালো হয়। চাপাডাঙ্গা স্কুলের কাউকে দেখলে বাবা খুব খুশি হন। সন্ধ্যাবেলা ছেলেকে কাছে ডাকলেন মেঘনাদ সামন্ত। আমার একটা ইচ্ছে আছে। কাশ্যপ বাবার মুখের উপর ঝুঁকে পড়ে বলল, কি ইচ্ছে বাবা? আমি মৃত্যুর আগে আমার এক ছাত্রের সঙ্গে যোগাযোগ করতে চাই। কে? কাশ্যপ উৎসাহ নিয়ে বলল, তার নাম তীর্থঙ্কর, তীর্থঙ্কর রায়। ওই যে দেয়ালে ছবিটা দেখছো, ওটা তারই আঁকা। আমি তাকে মনে করতে পারছি না, এর জন্য আমি ভেতরে ভেতরে ছটফট করছি। যে ছেলে এত সুন্দর ছবি আঁকতো, তাকে আমি কেন ভুলে যাব? যে করেই হোক তুমি তার সঙ্গে আমার একবার কথা বলিয়ে দাও। শুনলাম সেও তোমার মতো বিদেশে থাকে, আমেরিকা বা ইউরোপের কোনো শহরে। নিশ্চয়ই দেব বাবা। তুমি তার টেলিফোন নম্বর বা মেল আইডি দিতে পারবে? আমি ল্যাপটপ থেকে আজই তার সঙ্গে যোগাযোগ করে নিচ্ছি।
ওসব কিছুই আমার কাছে নেই, একবার দেখো তুমি যদি কিছু পারো। এতটা কথা বলে মেঘনাদ সামন্ত হাঁপিয়ে উঠেছেন। তিনি চোখ বুজলেন। চিন্তিত মুখে কাশ্যপ বলল, ঠিক আছে, দেখছি। কাশ্যপ মনে মনে প্রতিজ্ঞা করল, যে করেই হোক তীর্থঙ্কর রায়কে বাবার সঙ্গে যোগাযোগ করিয়েই দেবে। তার মেল আইডি সন্ধান পেলে আর সমস্যা হবে না। আধুনিক প্রযুক্তিতে তো এটাই সব থেকে বড় সুবিধে, পৃথিবীটা হাতের মুঠোয় এসে গেছে। কাশ্যপ রাতের খাওয়া সেরে ল্যাপটপ খুলে বসলো। আর্টিস্ট তীর্থঙ্কর রায় লিখে সার্চে ক্লিক করতেই 156 জন তীর্থঙ্কর রায়ের তালিকা ভেসে উঠল পর্দায়। সকলেই শিল্পী। এর মধ্যে বাবার ছাত্র কোনজন জানতে হলে সকলের পরিচয় ঘাঁটতে হবে। 156 জনের পরিচয় দেওয়া কঠিন বিষয়। তার উপর আরো একটা সন্দেহ আছে, সেই তীর্থঙ্কর রায় কি চাপাডাঙ্গার কথা লিখবে? গ্রামের স্কুলের কথা অনেকে চেপে যায়, এড়িয়ে চলে, অনেক সময় বানিয়ে বড় কোনো শহরের স্কুলের কথা উল্লেখ করে। এ ছেলেও যদি সেই রকম হয় তাহলে তো কিছুই করা যাবে না। যাই হোক, বাবারই ইচ্ছে পূরণ করার চেষ্টা করতেই হবে। নিজে গিয়ে রান্নাঘরে কফি বানালো কাশ্যপ। তারপর কফির মগ নিয়ে বসে 156 জন তীর্থঙ্করের প্রোফাইল খুঁজতে শুরু করলো কাশ্যপ। কিন্তু রাত 2টো পর্যন্ত হাতড়েও কোনো লাভ হলো না। তীর্থঙ্করের কিছুই সে পেল না। চাপাডাঙ্গা তীর্থঙ্করের কোথাও নেই। যদি থেকে থাকে সে চাপাডাঙ্গার নাম গোপন করেছে। কাশ্যপ হতাশ, এতটা এগিয়েও লাভ হলো না, বাবার ইচ্ছেটা মেটানো গেল না। খানিকটা রেগেই কাশ্যপ এবার একটা কাণ্ড করলো। নিজে একটা বার্তা লিখলো, তারপর সেন্ড করে দিল 156 জন শিল্পী তীর্থঙ্কর রায়ের কাছে। ইংরেজিতে লেখা সেই বার্তার মানে এইরকম দাঁড়ায়: নমস্কার, আমার নাম কাশ্যপ সামন্ত, আমার বাবার নাম মেঘনাথ সামন্ত। তিনি পশ্চিমবঙ্গের এক গ্রামে থাকেন, সেই গ্রামের নাম চাপাডাঙ্গা। একসময় আমার বাবা চাপাডাঙ্গা হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। সেই সময় ক্লাস 10-এর এক ছাত্র খুব সুন্দর ছবি আঁকত। সে জল রং দিয়ে স্কুলের একটা ছবিও এঁকেছিল। সম্প্রতি সেই ছবিটি স্কুলের পুরানো কাগজপত্রের ভেতর থেকে উদ্ধার করা গেছে। ছেলেটি নাকি একজন বড় শিল্পী।
বিদেশে আছে, কিন্তু বাবা কিছুতেই তাকে মনে করতে পারছেন না। আমার বাবা অসুস্থ, মৃত্যুশয্যায়। তার খুব ইচ্ছে ছেলেটির সঙ্গে তার একবার যোগাযোগ হোক। তার ঠিকানা, ফোন নম্বর, ইমেল আইডি আমরা কিছুই জানি না। আমি আপনাদের কাছে এই বার্তাটি পাঠাচ্ছি কারণ সেই ছেলেরও নাম আপনাদের মতন তীর্থঙ্কর রায়। আপনি যদি চাপাডাঙ্গা তীর্থঙ্কর রায় হন তাহলে দয়া করে আমার মেলের খুব তাড়াতাড়ি জবাব পাঠান। আমি টেলিফোনে বা কম্পিউটারে বাবার সঙ্গে আপনার একবার কথা বলিয়ে দেব। একজন মৃত্যু পথযাত্রীর মাস্টারমশাইয়ের শেষ ইচ্ছার কথা ভেবে আশা করি আপনি নিশ্চয়ই সাড়া দেবেন। আমি এখন চাপাডাঙ্গার বাবার কাছেই আছি। আমার মোবাইল ফোন নম্বর সঙ্গে দিয়ে দিলাম। একদিন, দুদিন, তিন দিন কেটে গেল। কাশ্যপ রোজই কম্পিউটারে তার মেল চেক করে, না, কোনো জবাব নেই। একদিকে মেঘনাথ বাবুর অবস্থা অবনত হতে চলেছে, সইমার শরীরটা বেশি খারাপ হলো। কাশ্যপ বসেছিল পাশে। দরজায় কড়া নাড়ার শব্দ। কে এলো? গ্রামের কেউ বাবার খবর জানতে এসেছে? হতে পারে। শুধু সকালে কেন, কেউ কেউ রাত করেও খবরাখবর নিতে আসে। কাশ্যপকে বলে যায়, কোনো চিন্তা করবে না, যত রাতই হোক দরকার হলেই আমাদের ডাকবে। নিশ্চয়ই বোধহয় সেই রকম কেউ এসেছেন। কাশ্যপ উঠোন পেরিয়ে গিয়ে দরজা খুলল। খুলে চমকে গেল। না, গ্রামের কেউ নয়। লম্বা চওড়া চেহারার একটি ঝকঝকে ছেলে দাঁড়িয়ে আছে। প্রায় তারই বয়সী, ধোপ দুরস্ত শার্ট প্যান্টে ঝলমল করছে। পিছনে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকা একটা চকচকে বড় গাড়িও দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে যুবক এই গাড়িতে এসেছে। কাশ্যপ জিজ্ঞাসু চোখে তাকালো। ছেলেটি হাত বাড়িয়ে বলল, আপনি নিশ্চয়ই কাশ্যপ? আমি তীর্থঙ্কর, তীর্থঙ্কর রায়, আপনার বাবার ছাত্র। mastermoshai কেমন আছেন? কাশ্যপ প্রায় লাফিয়ে উঠল। ইচ্ছে করলো ছেলেটিকে জড়িয়ে ধরতে। তার মুখের কথা জড়িয়ে গেল। আপনি আপনি তীর্থঙ্কর? উফ, আপনাকে যে কিভাবে খুঁজছি। তীর্থঙ্কর সামান্য হাসল, বলল, আর খুঁজতে হবে না, আমি এসে গেছি, আপনার মেল পেয়েছি। মনটা খুব খারাপ হয়ে গেল। মাস্টারমশাইয়ের কাছে আমি যে কতখানি কৃতজ্ঞ উনি নিজেও জানেন না। উনি না থাকলে আমি আজ শিল্পী হতে পারতাম না। সকালে কলকাতা থেকে নিজে গাড়ি চালিয়ে চলে এলাম, তবে আমার হাতে সময় খুব কম।
ধন্যবাদ, বাবার শরীরটাও খুব খারাপ, আর কতদিন বাঁচবেন জানি না। আপনি যদি দেরি করে ফেলতেন তাহলে হয়তো দেখাই হতো না। কাশ্যপ আর কথা বাড়ালো না। তীর্থঙ্করকে বাবার কাছে নিয়ে গেল। মেঘনাদ সামন্ত চোখ খুললেন। কাশ্যপ ঝুঁকে পড়ে বলল, বাবা দেখো কে এসেছে, তোমার সেই ছবি আঁকিয়ে ছাত্র তীর্থঙ্কর, দেখো তো চিনতে পারো কিনা। মেঘনাদ সামন্ত চিনতে পারলেন না। তিনি জড়ানো গলায় বিড়বিড় করে বললেন, কেন এমন হচ্ছে, কেন আমি তোমাকে চিনতে পারছি না? তীর্থঙ্কর মেঘনাদ সামন্ত হাতটা ধরে বলল, সেটাই তো স্বাভাবিক mastermoshai, আপনার তো চিনতে পারার কথা নয়, অনেক বছর আগেকার কথা, আমার চেহারাও অনেক বদলে গেছে। তখন আমি হাফ প্যান্ট পরতাম, স্কুলের ইউনিফর্ম, কালো হাফ প্যান্ট আর সাদা শার্ট। বালিশে শুয়ে আক্ষেপে মাথা নাড়লেন মেঘনাদ সামন্ত। বললেন, সে তো সবাই পরতো, তবু তো অনেক ছাত্রকে চিনতে পারি। তোমার মতন একজন গুণী ছেলের কথা আমার অবশ্যই মনে থাকা উচিত ছিল। আমার খুব খারাপ লাগছে। তীর্থঙ্কর তার মাস্টারমশাইয়ের কপালে হাত রাখল, বলল, যাদের সঙ্গে আপনার নিয়মিত যোগাযোগ আছে তাদের হয়তো চিনতে পারবেন। আপনি দুঃখ পাবেন না, আপনার আমাকে মনে না থাকুক, আমার তো আপনাকে মনে আছে। মনে আছে ভূগোল ক্লাসে পড়া না শুনে ম্যাপ খাতায় পাতায় ছবি এঁকেছিলাম, স্কুলের ছবি। ভূগোলের মাস্টারমশাই ধরে ফেললেন, রেগে আগুন, কান ধরে নিয়ে গেলেন হেডমাস্টার মশাইয়ের ঘরে। আপনি ছবি দেখে কটমট করে আমার দিকে তাকালেন, বললেন, সঙ্গে রং তুলি এনেছিস? আমি কাঁদো কাঁদো গলায় বললাম, না, রং কেনার পয়সা নেই। আপনি বললেন, ঠিক আছে, আমি রং কিনে আনছি। আমি দারুণ ভয় পেয়ে গেলাম। বললাম, mastermoshai আর কখনো করব না, ছবি আঁকবো না। আপনি ধমক দিয়ে বললেন, চুপ, এই ছবি এখনই এখানে বসে রং করবি, এটাই তোর শাস্তি। ভূগোল mastermoshai তো অবাক, এমন শাস্তির কথা তিনি কখনো শোনেননি। কান ধরে 10 বার উঠবোস নয়, পিঠে দুঘা বেত নয়, তার বদলে পেন্সিলে আঁকা ছবি রং করা, তাও আবার নিজের পকেটের পয়সা খরচ করে রং তুলি কিনে আনার ব্যবস্থা করলেন। আমিও শাস্তির মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল। স্কুলের পিয়ন কাকু রং তুলি কিনে আনার পর আপনার ঘরে বসে ছবি রং করলাম, চোখের জল মুছতে মুছতে। mastermoshai আপনি চলে গেলেন ক্লাস নিতে।
কাশ্যপ বলল, চোখে জল কেন? তীর্থঙ্কর হেসে বলল, বাহ, তখনও তো আমি জানি এরপরে আমার বিরাট কোনো বিপদ আসছে। মেঘনাদ সামন্ত নিচু গলায় বললেন, তারপর? তারপর আপনি ফিরে এসে আমার ছবি দেখলেন, দেখে আমাকে জড়িয়ে ধরে বললেন, তুই একদিন খুব বড় শিল্পী হবি, সবার মুখ উজ্জ্বল করবি, এই ছবিটা রেখে দিলাম, এটা চাপাডাঙ্গা স্কুলের সম্পত্তি হলো, তুই এই রং তুলি রাখ, এটা তোর সারা জীবনের সঙ্গী হবে। আমার যে কি আনন্দ হলো আমি বুঝিয়ে বলতে পারবো না। কথা শেষ করে তীর্থঙ্কর দেয়ালের দিকে তাকালো। তার চোখে জলের বিন্দু, সেখানে তার আঁকা ছবিটা ঝুলছে। তীর্থঙ্কর এবার তার হাতের ব্রিফকেস খুলে স্কুলের জন্য একটি চেক বের করলো। মেঘনাদ সামন্ত বললেন, এটা কি? 2 লক্ষ টাকার চেক, চাপাডাঙ্গা হাই স্কুলের নামে লিখে এনেছি। এটা আসলে আমার আপনাকে প্রণাম। আমি জানি চাপাডাঙ্গা স্কুলকে আপনি কত ভালোবাসেন, এটা আপনি না করতে পারবেন না। আপনাদের আশীর্বাদে বিদেশে ছবি বিক্রি করে আর ছবি আঁকা শিখিয়ে কিছু টাকা পয়সা রোজগার করেছি। দয়া করে আপনি এটা স্কুলে পাঠিয়ে দেবেন। টাকাটা যদি স্কুলের কোনো কাজে লাগে আমি বড় খুশি হব। আজ আমি উঠব। মেঘনাদ সামন্ত তীর্থঙ্করের হাত ধরে কিছু বলতে গেলেন, পারলেন না। তার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। mastermoshai, আপনি কি এবার আমাকে চিনতে পারলেন? মেঘনাদ সামন্ত এবার চোখ বুজে ফিসফিস করে বলতে লাগলেন, না, বড় কষ্ট হচ্ছে। দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো তীর্থঙ্কর। মুহূর্ত খানেক ভুরু কুঁচকে তাকিয়ে রইল তার প্রিয় মাস্টারমশাইয়ের দিকে। তারপর ধীর পায়ে বেরিয়ে এলো ঘর থেকে। গাড়িতে উঠবার সময় কাশ্যপ বলল, আপনি যে এত দূর থেকে এসেছেন এর জন্য কি বলে যে ধন্যবাদ দেব। কিছু মনে করবেন না, বাবার যে অবস্থায় আছেন তাতে অনেক দিন আগে দেখা কাউকে মনে করাটা তার পক্ষে কঠিন। অন্যমনস্কভাবে তীর্থঙ্কর বলল, আমি কিছু মনে করছি না, উনি কষ্ট পাচ্ছেন এটাই খারাপ লাগছে। তীর্থঙ্করের গাড়ি চলে যাবার পর বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল কাশ্যপ। এমন মানুষ আজও আছে? উঠোন পেরিয়ে বাবার ঘরের দিকে এগিয়ে গেল কাশ্যপ। আজ সারাদিন সে বাবার পাশেই থাকবে। চাপাডাঙ্গা স্কুলের একটা খবর দিতে হবে, আর তীর্থঙ্কর রায় চেকটাও দিতে হবে। ভাবতে ভাবতে বাবার ঘরের দরজার কাছে পৌঁছে গেল কাশ্যপ। তারপরেই থমকে গেল। এ কি, ঘরেও কে বসে আছে? ছোট্ট একটা ছেলে, সাদা জামা, কালো প্যান্ট, স্কুলের ইউনিফর্ম পরেছে যেন। বসে আছে মেঘনাদ সামন্তর মাথার কাছে, মাথায় হাত বোলাচ্ছে পরম যত্নে।
পায়ের আওয়াজ পেয়ে দরজার দিকে মুখ ফেরালো ছেলেটা। ঠান্ডা একটা স্রোত শিরদাঁড়া দিয়ে বেয়ে নেমে গেল কাশ্যপের। মুখটা সে চিনতে পেরেছে, তীর্থঙ্কর রায়। কাশ্যপের চারপাশ অন্ধকার হয়ে গেল। সে দরজা ধরে মেঝেতে বসে পড়ল। মেঘনাদ সামন্ত মারা গেলেন সেদিন দুপুরেই। মুখে কোনো কষ্টের ছাপ নেই, যেন দীর্ঘ জীবন তাকে পরম তৃপ্তি দিয়েছে। পরদিন সকালে খবরের কাগজে একটা ছোট্ট খবর পড়ল কাশ্যপ। খবরের শিরোনাম, শিল্পীর মৃত্যু। লন্ডনে এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় তীর্থঙ্কর রায় নামে এক বাঙালি শিল্পীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। চাপাডাঙ্গা নামের এক অখ্যাত গ্রামে এই শিল্পী তার বাল্যকাল কাটিয়েছিলেন। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, দুর্ঘটনার দিন তিনি বাড়ি থেকে বেরিয়ে হিথ্রো বিমানবন্দরে যাচ্ছিলেন। কারণটা বড় অদ্ভুত। তিনি দুদিনের জন্য দেশে যাচ্ছিলেন তার পুরনো চাপাডাঙ্গা গ্রামে। সেখানে তার স্কুলের এক শিক্ষক খুব অসুস্থ, তিনি নাকি তাকে দেখতে চান। সেই কারণেই কাশ্যপ কাগজ ফেলে উঠে পড়ল। আলমারি থেকে চেকটা বের করলো। চেকের ওপর দুর্ঘটনার দিনের তারিখ। কাশ্যপের সারা শরীর ঝিমঝিম করে উঠল। আজকের গল্প কেমন লাগলো তোমরা বলো। আমার গল্পের পাঠ আজ এই পর্যন্তই। শুভরাত্রি।